বাবা গো, তোমার মাছ দেখে আমার ভয় লাগছে।
আসো দাদা, যাবে নাকি? আসো।
মশলা মাগুর তো ভয় লাগবে না।
মাথা বাবা এমন ছাপ ছাপ আবার। ওই দিকে চলো, ওই বাগানে চলো।
চলো আমরাও দেখি।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে কি নিয়ে এসেছি গামলা হেরে, মশলা মজগুর।
বাবা রে, যা নড়ছে। ওই দেখো দেখো
কোমরের তো লাভ না দেয়।
দাঁড়াও, তোমাকে ডালিয়ে দেখাচ্ছি। এই দেখো একেবারে মশলা মাগুর।
ওরে বাবা রে, মাছ মাছ গো,
কত বড় রে বাবা।
এই দেখো।
এইটা বেশি বড় মাছ এটা।
ওইটা
ওরে বাবা রে,
সোনা দেখ দেখ পালাচ্ছে।
এই দেখ দাদা,
এই যে এই যে এই যে এই যে এই যে
অন্যদিকে তাকাচ্ছে।
এই গোলু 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 গোলু। না বাবা বাবা বাবা, একদম হাত দিবি না।
হ্যাঁ মাম মাম মাম
কাটা শোনা, এই মামে কাটা দেয়।
মাম মাম মাম
মাগুর মাছের সাইজ দেখুন শুধু, এরকম মাছ খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এই মাছগুলো একমাত্র পুকুরে ছিলেই পাওয়া যায়।
মাম মাম, তো একটা শোন,
ওরে বাবা, মাম, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মাম মাম,
পুকুরে জল গেছে সেই জন্যই তুই এই মাছ পাইছে, নাহলে কি আর এই মাছ পায়?
হ্যাঁ মাম মাম।
মোষ হয়ে গেছে।
মুখের দিক তাকায় আবার বলে মাম।
মাম।
দেই উঠোই।
কত বড় মাম শোনা, ওরে সোনা রে, কত বড় মাম, বিশাল সাইজ।
ওই মাছটা সব থেকে বেশি বড়,
এটা সব থেকে বড়।
এইটা সব থেকে বড়, তিনটে মাছের থেকে এইটাই বড় বেশি।
হ্যাঁ ওইডে ওইডে বড় বেশি এই ডিস্ট্রিক্টে।
চওড়া অনেক মাছটা।
ও রে, এত বড় দেখলাম, দেখো তো।
আমি জানতাম এরকমই করবে।
দেখিস কত বড় মাগুর আজকে পুকুর আসিছে, সেই জন্যই তো এই দেশি মাগুর পাইছে, নাহলে এরম মাগুর তো দেখাই যায় না। এই দেখো একেবারে মোষ হয়ে গেছে।
না, এইটা বড়, আমার এই ডান হাতেরটা বড়।
হ্যাঁ ওইটা একেবারে ওই পাশেটা বেশি বড়।
শোনা,
এই magur mach আজকে দুধ মান কচুর পাতার মধ্যেই বাপাবো, বাপালি পারে বেশি ভালো লাগে।
হ্যাঁ, magur mach কিন্তু ভাপালেই সব থেকে বেশি সুন্দর লাগে খেতে।
এটা আজকে দুধ মান কচুর মধ্যে, কচুর পাতার মধ্যে বাপাবো।
আর এত বড় magur mach তো ভাপা ছাড়া খেতে ভালোই লাগবে না।
আর সবজিতে ভালো লাগে না।
হ্যাঁ, পাতলা ঝোল ভালোই লাগবে না এই মাগুরের, ভাপা ছাড়া কিছু ভালোই লাগবে না।
হুম, যা রিং পিস হবে একটা
মাথার চারাগুলো দেখ হলুদ হয়ে গেছে একবারে।
desi magur বোঝা যায় এই যে মাথা দেখি পারে, এই যে মাথার চাড়া।
হ্যাঁ ওই মাথা,
ও মানে এই
হ্যাঁ এই মাথার চাড়াগুলো দেখো, এই যে
হ্যাঁ
চাষ করা মাগুরের মাথা কালো হয় না,
এই যে, হ্যাঁ ওই দেখো, ওইরকম মাথা দেখলে বোঝা যায় যে
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো হলুদ হলুদ হয়ে গেছে দেখো।
আর গাটাও কালো হয় না চাষ করা মাগুরগুলো?
desi magur. হুম, এই তিনটে মাগুর রানবো না, দুটে মাগুর রানবো, আর একটা মাগুর থুয়ে দেবো, বড়টা থুয়ে দেবো, আর এই ছোট ছোট যে একটু ছোট যে দুটে, ওই দুটে রানবো।
হ্যাঁ।
না রে দাদা, এইটাই বড় মনে হয়,
কোনটা
না না না, আগেরটা বড় বেশি।
এইটা বড় বেশি না এইটা বড় বেশি?
উঠালে কলা পাতার উপরে বুঝতে পারছি না।
দেখো কোনটা বড় সেইটা রাখবো।
ওই যে তুমি প্রথম প্রথমে যেটা উঠালে সেটা বড়, লেজটা দেখো তাহলে বুঝতে পারবা।
খাওয়া
হুম,
দেখো মাগুরি সাইজ, বাবা রে বাবা,
পলায় ঠাকুমা পলায়।
আবার সে কাদা লাগিয়েই গেল।
এইটা রেখে দেই।
দাও।
এটা কালকে আমাদের রান্না করলে হয়ে যাবে।
ওটা বড় তো।
হ্যাঁ
বাপরে, ঘুটলে তো ধার আছে প্রায়।
হলুদ হয়ে গেছে ভিতরে।
হ্যাঁ, তেল হয়েছে।
কিরকম চাক চাক হয়ে গেছে বাবা,
হুম,
হুম, দেখো কিরম একেবারে হলুদ হয়ে গেছে।
শ্যাওলা আছে না?
হ্যাঁ শ্যাওলা আছে, এই দেখো কত শ্যাওলা।
তোমার পুরো ছাল উঠেছে। দেখো কেমন তেল বেরোচ্ছে ঠাকুমা, ওই দেখো তেমন তেল হয়েছে হলুদ হলুদ।
হুম, তেল তো বাইরেছে। ইয়ার দেখ যে একেবারে কি নোংরা হয়েছে।
হলুদ কালারের নোংরাটা।
হুম,
খান্ডা খান্ডা পিস করবে আজকে না?
হ্যাঁ বাবার বাবা কাটতেছি তাও নড়ে।
এই যে তেল সবই যেগুলো দেখ, বাপরে চামড়া কত মোটা,
হ্যাঁ, আমি সেটাই বলছি ঠাকুমা, পুরো তেল দেখো চামড়ার ভিতরে তেল হয়ে গেছে মাংসর মতন।
বললামই তো যে তেল হয়ে গেছে, যেমন মোটা চামড়া হয়েছে তেমন তেল হয়েছে।
ইস, পিসগুলো হেভি লাগে না দেখতে।
মাছ যা ফুটবে মা।
ও ভাজবে না তো মাছ, বা কাঁচাই রাঁধবে,
না না বাবা তো তো
কাঁচা না ওই নাহলে আজকে বুঝতে পারছি।
ওই জন্য এত খুশি। বলছে না না আজকে তো ভাজবো না, আজকে তো ভাপাবো।
আরে বাবা কারো
পিছাটা এইরকমই থাক, পিছাটা এইরকমই থাক।
পুরো তেজপাতা মতন লাগছে। আমাদের যা সুন্দর দুধমান কচু পাতা হয়েছে, ওই দেখুন কি সুন্দর পাতাগুলো হচ্ছে, কচি কচি। আর কচি পাতাগুলো ভাতের সাথে মাখানোটা ভালো হয়, বুড়ো পাতাগুলো মাখানো যায় না ভাতের সাথে ভালো। এদিক দিয়ে যাই। এই দেখুন সব পাতাগুলোই প্রায় কচি। আর এই কচু শাকটা এত সুন্দর লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। এমনি নর্মাল কচু শাকের থেকে এটা বেশি টেস্ট, আর খুব গলেও এটা খুব সুন্দর গলে কচু শাকটা। বৃষ্টি হয়ে পাতাগুলোর উপরে এরকম হয়ে গেছে, মানে পরিষ্কারই ছিল পাতাগুলো। আর এই পাতাগুলোতে না, এই কচু শাকগুলোতে না এক ফোঁটা গলা চুলকায় না।
তো রাতের এটা হ্যাঁ এটা
এটা এই দেখুন কাটার পরে এই ডাঁটাগুলোর থেকে এরকম সাদা সাদা বেরোয়, এই জন্য এর নাম দুধমান কচু।
লাগবে না।
অনেক নিয়েছে, ভিতরে গাদা আছে পাপা, তুমি বুঝতেছো না।
এই আলুগুলো উপর দিয়ে বসে যাচ্ছে, আলুগুলো তুলতে হবে তো, নাহলে পচে যাবে সব। মাছ ভাপানোর জন্য যে যে মশলা লাগবে মশলাগুলো বেটে নেবো। আজকে আর ইয়ে দেবো না, ধনে দেবো না, শুধু জিরেই দেবো।
ওটা পাতা ভেঙে নিয়ে এসলাম, শুরু দেবো তেজপাতা
ওরে বা, কামরাঙাও নিয়ে আইসো।
একটা আনছি।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা।
দাদা ভাই, দিদি ভাই, এইটা আনছিল মোমো বানাবার জন্য। তা আমরা তো সব মোমো টোমো বানাই খাই না, আমাকে এই মাছ বাপা ইডা উডা করতে করতেই আমাদের দিন উড়ে যায়, মোমো আর বানাই খেলাম না। জল চাপাই দিছি, জলটা গরম হোক। আর এই পাশ দিয়ে আমি মাছটা মাখাই নাই, তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা একসাথে বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেড় চামচ হলুদ দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেব।
পাতাটা সাজিয়ে নিলাম আর মাছগুলো দিয়ে দেবো। যা কালার এসছে মাছের, বাপরে! ভালো করে ঢেকে দিতে হবে যাতে ভাপটা না বেরোয় যায়।
এই যে ঢাকা দিয়েছিলাম, তিরিশ মিনিট ঢাকা দিয়ে থাকবে, আর আস্তে আস্তে জাল দেবো, তাহলে পাতাটা সিদ্ধ হয়ে ভালো মাছটাও সিদ্ধ হয়ে যাবে। পাতাগুলো একেবারে গলে গেছে। মাছ ভাপাটা খুব সুন্দর হয়েছে। ওই দেখো, এই দেখো একেবারে গলে গেছে।
জলটা দেখো কত শুকোয়ে কতটুকু হয়ে গেছে।
হ্যাঁ, কতটুকু হয়ে গেছে। বাবা, মাছ একেবারে সেদ্ধ হয়ে হয়ে গেছে।
বাহ, মোমো যেরকম সেদ্ধ হয়ে যায় ঠিক সেরকম হয়ে গেছে।
হ্যাঁ, সেইরকম সেদ্ধ হয়ে গেছে,
আর কি সেন্ট বেরোচ্ছে।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দে ঢাকা দে তুই, খাবার সময় কেন।
এই তো মাছ কত সুন্দর হলো। হুম, বাহ।
পাতাগুলা কি সুন্দর গলেছে।
শাকটা আগে তুলে নিই।
হাতে করে তোলো, নাহলে তুলতে পারবে না, গরম আছে না। এই খুন্তি দিয়ে করে তোলো,
আচ্ছা,
কাঁটা কিন্তু কত সুন্দর লাগছে ওটা।
এই শাকটাই তো খেতে সব থেকে বেশি ভালো লাগবে।
ওটাই তো মেন।
বাস একদম পুরো শাকটা ভাতের সঙ্গে মিশে গেল। মাছের কালার কি ভিতরটাতে, আর তেমনি চামটা মোটা, একটু খেলেও শান্তি।
আবার মাথা,
খাও।
ওই মাথার মশলাটা দিয়ে মাখিয়ে নে।
তো মাথা তো আমি
হ্যাঁ, একটা মাথা খেতে পারতেন কিন্তু দাদা, মাছ মাথা।
দাদা আমি তো অনেক মাছ কিনি, এই সাইজের magur mach, desi magur mach আমার চোখে ঠেকেই না সেরকম।
না, আজকে বিরাট সাইজ মাছটা আজকে
মানে
আমি বেশি দেখলাম আজকে।
একদম পুকুর হিসাব মাছটা।
আমি কি বলছি, অনেক চিন্তা ভাবনা করেছি মাছটা কিনতে যেয়ে আমি।
এর সঙ্গে আর কিছু লাগবে না, এই একটাতেই খাওয়া কমপ্লিট। সেরকম মাছের স্বাদটা, দেশি মাগুরের জিনিসটাই আলাদা,
ফুলেনি শাক কটাই ফেলে দিতে ভালো হবে।
লেজটা কতটা চওড়া দেখ শুধু মাছটার।
মাছটা একটু ডাকি ডুকি রাখি গে।
নুন, ঝাল, মানে সব কিছুই একদম মানে মানে পরিপূর্ণভাবে হয়েছে।
সব কিছু আছে।
একটা জিনিস কোনো বাড়তি হয়নি।
না ঝাল ঝাল আছে নাকি?
না ঠিক আছে,
যেটুকু যেটুকু না যেটুকু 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 হলে সুন্দর হয় ঠিক সেইভাবে হয়েছে।
শুধু মাছটা দিয়ে ভাত মাখানি লেগে যাবে। কিরম ভাবে মশলাগুলো
হ্যাঁ।
আর কিচ্ছু লাগবে না আর, এর সঙ্গে আর কিচ্ছু লাগবে না আর।
লেগে রয়েছে একবারে, একবারে মশলা।